মেমারি প্রেস ক্লাবের পক্ষ থেকে দেবীপুর শ্যামনগর এলাকার আমাদের একজন কৃতি ছাত্রী উচ্চ মাধ্যমিকের এবার এলাকা এলাকার সোমা মালিক এবারে এই মানে চারশো ষাট নাম্বার পেয়ে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে।
সাত।
সেই হিসেবে আমরা প্রেস ক্লাবের পক্ষ থেকে এই ক্ষুদ্র একটু মানপত্র উপহার ওনার হাতে আমরা তুলে দিচ্ছি এবং সাথে সাথে আমরা এর সাফল্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। উনি যেটা চেয়েছেন যে শিক্ষিকা হবার ওনার স্বপ্ন, সেই স্বপ্ন যেন পূরণ হয় সেই আশা আমরা রাখি এবং ভবিষ্যতে সোমা মালিকের যদি কোনো সহায়তা সাহায্যের প্রয়োজন হয় প্রেস ক্লাব পাশে আছে।
ওটা হাতে দাও,
আচ্ছা, এটা কি করতে হবে?
তাকাও। আজকে মেমারি প্রেস ক্লাবের পক্ষ থেকে তোমায় সংবর্ধনা দেওয়া হলো, কেমন লাগছে?
হুম, খুব ভালো লাগছে আমার।
এই যে বিভিন্ন সংগঠন বা বিভিন্ন জন এসে তোমাকে সংবর্ধনা দিচ্ছে, তারা তোমাকে উৎসাহিত করছে, তা কি বলবে?
হুম,
তাদের তারা যে আশা করছে যে তুমি আগামী দিনে আরো ভালো এগিয়ে যাও, তা তুমি কি চেষ্টা করবে আগামী দিনে আরো ভালো পড়াশোনা করে?
হ্যাঁ, আমি চেষ্টা করব ভালো।
কি হওয়ার ইচ্ছা আছে বড় হয়ে?
আমার স্কুল শিক্ষিকা হওয়ার ইচ্ছা আছে।
কোন বিষয় নিয়ে পড়াশোনা করার ইচ্ছা?
বাংলা অনার্স নেব।
বাবা তো ক্ষেত মজুর, তোমার স্কুল শিক্ষা উচ্চ শিক্ষার ক্ষেত্রে একটা আর্থিক একটা বিষয় হয়ে দাঁড়ায় অর্থ, সেখানে কিভাবে কি করবে সেই বিষয়ে কোনো চিন্তা ভাবনা?
হুম। হুম। না, সেরকম কোনো হ্যাঁ, যদি কোনো সহৃদয় ব্যক্তি বা কোনো সরকারি তরফ থেকে আমি যদি কোনো সাহায্য পাই তাহলে আমার লক্ষ্যটা পূরণ হবে।
তোমার নাম? কোন স্কুলে পড়তে?
Soma Malik, Debipur station girls high school.
কত নাম কত নম্বর পেয়েছো?
চারশো ষাট।
মেয়ে উচ্চ মাধ্যমিক দিয়েছে, ভালো রেজাল্ট করেছে এবং মেয়ে আগামী দিনে শিক্ষক হতে চায়।
হুম।
তা আপনি কি করেন?
আমি একটা ক্ষেত মজুর।
ক্ষেত মজুর, আপনি মাঠে কাজ করেন, তার উপর আপনার কয় মেয়ে?
তিন মেয়ে।
তিন মেয়ে। তিন মেয়েই পড়াশোনা করছে?
তিন মেয়ে না, ছোট একটা বাচ্চা, ওটা পড়াশোনা করে না, মেজোটা করছে।
আচ্ছা আচ্ছা। সংসার চালানোর পরে এই যে পড়াশোনার বিপুল একটা খরচ, কিভাবে মানে?
হুম। ওটা খুবই চাপের মধ্যেই করতে হয় পড়াশোনা, খুব চাপের মধ্যেই পড়াশোনা করাতে হয়, কষ্টের মধ্যেই পড়াশোনাটা করাতে হয়। এবার আমি যদি কোনো সরকারি কোনো ক্লাব কোনো ইয়ে থেকে সাহায্য পাই, আমার তো খুবই ভালো হয়। এটা তো আমার তাদের উপর আমি কৃতজ্ঞতা হব, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো, জানাই।
আপনার নাম?
জয়দেব মালিক।